আপনি ঈদের আপনাদের এই যে প্রধান সাহেব যে উপহার দিলেন, কি বলবেন আপনি?
ধন্যবাদ জানাবো।
কেমন লাগছে আজকে এই ঈদের যে রমজান মাসে?
খুব ভালো লাগছে।
কি নাম আপনার?
আমার নাম দেবলা মণ্ডল।
আপনি এই যে ঈদের উপহার পেলেন, কি বলবেন?
ধন্যবাদ প্রধান সাহেব, ধন্যবাদ, ধন্যবাদ।
হ্যাঁ, কেমন মানুষ উনি, কি কাজ করেন এই এলাকায়?
এলাকায় ভালো কাজ করেন, ভালো মানুষ, সেই হিসেবে আরও ধন্যবাদ।
কি নাম আপনার?
খুব ভালো লাগছে। বনমালী মণ্ডল।
উপহার হিসাবে ছিমুই লাকসা দুধ দিল, কি বলবেন, কেমন লাগছে?
ভালো লাগছে।
আমাদের কত কৃতজ্ঞ হয়ে গেল, মানে কত শান্তি পেলাম।
এর আগে তো পাননি না, এই প্রথম পেলেন?
হ্যাঁ না, এই প্রথম থেকে আমাদের শুরু হলো।
এদিকে বিজেপি যেমন তারা হিন্দু হিন্দু ভাই ভাই স্লোগান, এবং হিন্দু মুসলিম এরা কাঠ খেলতে চাচ্ছে এবং বিভিন্ন জায়গায় পরিকল্পনা মাফিক তারা দাঙ্গা বাঁধিয়ে হিন্দু মুসলিম ভাগ করতে চায়। তখন দেখছি আপনি এই নারায়ণপুর অঞ্চলের মতো জায়গায় বসে সমস্ত মানুষের, সমস্ত ধর্মের মানুষের একসঙ্গে তাদের এই রমজান মাসে তাদের ঈদের সামগ্রী বিতরণ করছেন, উদ্দেশ্য কি আপনার?
আমাদের কোনো কিছু উদ্দেশ্য না, আমাদের প্রত্যেক বছর এরকম আমরা দিয়ে থাকি। যারা মুসলিম দারিদ্র্য সীমার নিচে বসবাস করে তাদের জন্য যেরকম আমরা ঈদের তোহফা দিয়ে দিই, ওনাদেরকে হিন্দু ভাই বোনেরা বা বউরা যারা এসেছেন তাদেরকে প্রত্যেকে দেওয়া হচ্ছে। আমাদের কোনো উদ্দেশ্য নেই, উদ্দেশ্য একটাই, আমরা সবাই মিলেমিশে হিন্দু মুসলমান এক জায়গায় বসবাস করি। সে ছোটোবেলা থেকে এক জায়গায় মানুষ হয়েছে, আমরা নিজেদের মতো করেই চলি, সব একসঙ্গেই চলাফেরা করি। আর বিজেপি কি চাচ্ছে, হিন্দু হিন্দু ভাগ, ওরা হিন্দু মুসলমান ভাগ করে জানে আমরা ক্ষমতা আসতে চাই, সেটা জীবনে ওদের সাকসেসফুল হবে না। আর এখানকার পশ্চিমবাংলার মানুষ হিন্দু মুসলমান এরা ভাগ চায় না। কিছু মানুষ আছে যারা আজকের এই তৃণমূল কংগ্রেসের 11-12 বছর খেয়ে চলে গেল, বড় বড় ফুটানি করছে। আমার যে কথা ওরা বলছে হিন্দু ওরা ভাই ভাই, হিন্দুদের দেখার জন্য ওরা কতটা সময় দেন বা কি কাজ করেন তাদের উদ্দেশ্যে জানি।
শুভেন্দু যে কথা বললো বিধানসভায় যে মুসলিম বিধায়কদের ক্ষমতায় আসলে, বিজেপি আসলে তাদের চাংদোলা করে বাইরে বার করে দেবে, রাস্তায় ফেলে দেবে।
ও বিজেপি জীবনে ক্ষমতা এখানে আসতে পারবে না, ও চাইন্দোলা করতে পারবে না। আর ও যে মুসলিমদের বিপক্ষে কথাবার্তা বলছেন যেটা, সেটা হচ্ছে ওর মুসলিমরা কি করেছিল ঠিক জানি না। আমি মনে হচ্ছে আমার মনে হয় মুসলিমদের কোনো জায়গায় ও ওদের বাড়িতে ঢুকে কোনো ক্ষয়ক্ষতি করেছে, সেই জন্য মুসলমানদের ওপরে অত রাগ।
এই বিতরণটা নিয়ে কোনো রকম সমস্যা নেই, কারণ দেখছি যেটা যে বিশেষ করে তারা বলছে যে হিন্দু মুসলিম এটা ভাগ করতে চাচ্ছে, আপনি কি বলবেন এই বিষয়ে?
না, আমরা হিন্দু মুসলিম ভাগ এখানে আমরা কোনোদিনই, আমরা যতদিন ধরে এখানে এসছি বিয়ে হয়ে, আমরা হিন্দু মুসলিম ভাগ আমরা নিজেরাও কোনোদিন করিনি। আর প্রধান সাহেবের সঙ্গে আমরা দীর্ঘ 15-20 বছর ধরে আমরা এখানে একসঙ্গে চলাফেরা করি। আমরা কোনোদিনই হিন্দু মুসলিম ভাগের জায়গা এখনও দেখিনি। আমাদের শ্বশুরাও ছিলেন, পার্টি করতেন, আমরা কিন্তু হিন্দু মুসলিম পাশাপাশিই থাকি। ওরা আমাদের পরবে আসে, আমরা ওদের পরবে যাই, এই পর্যন্ত জানি। ভালো।
পবিত্র রমজান মাসে যে ঈদ উপলক্ষে উপহার সামগ্রী আমাদের নারায়ণপুর অঞ্চলের প্রধান বিতরণ করছেন, তিনি এবছর নয়, আগামী বছরগুলো উনি দিয়ে এসেছেন।
চলে যাওয়া কোনো কাজ নেই।
শুধু ঈদ উপলক্ষে নয়, বাঙালির বড় উৎসব দুর্গা উৎসবেও উনি বস্ত্র বিতরণ করেন। বিভিন্ন সময় বিভিন্ন অনুষ্ঠানে। শুধু হিন্দু মুসলিম বললে চলবে না, যেহেতু আমাদের নারায়ণপুর অঞ্চলটাই হিন্দু মুসলিম, হিন্দুটা মেন কথা কাকে বলতে চাইছে? এই যেমন আমি বলতে চাই যে আমাদের শুভেন্দু অধিকারী হিন্দুটা কাকে বলতে চাইছে, সনাতন ধর্মটা কাকে বলতে চাইছে, এটা আগে ওনার কাছে স্পষ্ট হোক যে হিন্দুটা আগে কী, হিন্দু ধর্মটা কী।
হ্যালো,
ধর্ম নিয়ে কোনো রাজনীতি হয় না। যেমন হিন্দু মুসলিম আমরা একত্রিতভাবে থাকি পশ্চিমবাংলায়, আশা করি শুভেন্দু অধিকারী যে পাগলের প্রলাপ বকছেন, আশা করি উনি দুদিন পরে পাগলই হয়ে যাবেন।
বলো।
পাগল অর্ধেক হয়েছে, পুরোপুরি পাগল হয়ে যাবে 2026-এ আমাদের ভোটের ফলাফল দেখে ওনার সরাসরি ওনার পাগলাগারদে থাকা আমি মনে করি জায়গাটা খালি করে রেখেছেন।
আছি, আসুন।